25শে সেপ্টেম্বর কলকাতার মহাবোধি সোসাইটি হলে অল বেঙ্গল রিপোর্টার্স ক্লাব নিবেদিত স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দিরের সহযোগিতায় পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের 204তম জন্মদিন স্মরণে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পঞ্চম পুরুষের উত্তরসূরি কবি ও সাহিত্যিক জয়দীপ চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন Book Sellers and Publishers Guild ও দেশ পাবলিশিং এর কর্ণধার সুধাংশু শেখর দে এবং রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষে শরৎ চক্রবর্তী ও নজরুল গবেষিকা ডক্টর দীপা দাস সহ গুণী ব্যক্তিরা। অনুষ্ঠানের আহ্বায়ক ছিলেন বংশীবদন চট্টোপাধ্যায়।
নমস্কার। পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শুভ জন্মদিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে আমরা এসেছিলাম। আসলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলার নবজাগরণের পথিকৃৎ। আমরা সকলেই জানি, আমরা যে নারীকে বলি আমাদের অর্ধেক আকাশ, সে সময়টা কিন্তু এরকম ভাবনার কোনো বিষয়বস্তুই ছিল না। তখন নারীর শিক্ষার অধিকারটুকু ছিল না। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ঐকান্তিক উদ্যোগে কিন্তু নারী শিক্ষার যে বীজ তিনি বপন করেছিলেন এবং তা পল্লবিত করেছিলেন, সেটা কিন্তু একটা উল্লেখযোগ্য কৃতিত্ব তার আমরা বলতে পারি। এবং আমরা সকলেই জানি যে তখন অত্যন্ত কম বয়সে মেয়েদের বিয়ে হতো এবং অনেকেই তারা বিধবা হয়ে যেত এবং যতদিন তারা বেঁচে থাকতেন অবর্ণনীয় একটা যন্ত্রণার মধ্যে, কষ্টের মধ্যে দিয়ে সমাজ তাদের দেখতো না, তারা হয়তো বৃন্দাবনে কাশিতে চলে যেতেন, তাদের নিজস্ব কোনো আইডেন্টিটি গড়ে উঠতো না। এটা মরমী প্রাণ ঈশ্বরচন্দ্রকে খুব পীড়া দিত। তাই তিনি বিধবাদের বিবাহের ব্যাপারে উদ্যোগী হন এবং সেটা যাতে আইন হিসেবে পরিগণিত হয় তার জন্যে উনি ব্যবস্থা গ্রহণ করেছিলেন। তো আমরা খুব ঋদ্ধ যে আমাদের বাংলায়, আমাদের ভারতবর্ষে যুগে যুগে অনেক মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন যারা আমাদের কাছে আলোকবর্তিকা। কিন্তু একটা সময় আমরা জানি যে বাংলা সারা ভারতবর্ষকে পথ দেখাতো, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আজ আমরা বিভিন্ন ঘটনা প্রবাহে বাংলা আজ সর্বভারতীয় ক্ষেত্রে অনেক অনেক পিছিয়ে পড়েছি। সাম্প্রতিক কিছু ঘটনা আমাদের বিচলিত করেছে। ঘটে যাওয়া নারী নির্যাতন আমাদের সারা পৃথিবীতে আমাদের অত্যন্ত নিন্দনীয় একটা অবস্থানে পৌঁছে দিয়েছে। তো আমরা সকলে সোচ্চার যে এই নারকীয় হত্যাকাণ্ডের একটা আশু বিচার হোক এবং দোষীরা শাস্তি পাক। কারণ নারীদের নিয়ে ঈশ্বরচন্দ্র ভাবতেন, তো তার আমরা জন্মদিবস পালন করব, কিন্তু নারীদের আমরা সুরক্ষিত করতে পারবো না, এটা তো হতে পারে না। সুতরাং আমরা আজকে শপথ নিচ্ছি যে আমরা নারীদের যেরকম আমাদের অর্ধেক আকাশ বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেরকম বলেছিলেন বন্দে মাতরম, অর্থাৎ মাকে বন্দনা করা, দেশমাতৃকাকে বন্দনা করা এবং বসু মাতাকে বন্দনা করা। তো আসুন আমরা নারী এবং পুরুষ মিলিতভাবে সমাজকে যাতে আরো আরো শীর্ষাসনে নিয়ে যেতে পারি, প্রগতির পথে নিয়ে যেতে পারি, মানবিক বিকাশের পথে নিয়ে যেতে পারি, সে ব্যাপারে আমরা কাজ করি। আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি আভূমি প্রণতি জানাই এবং আজকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার শপথ গ্রহণ করি।